সোহার আম্মু,
হ্যাঁ বলো।
তুমি যখন প্রথম আমার বিয়ের প্রস্তাব পাও তখন তোমার মনের প্রতিক্রিয়া কি ছিল আমার সম্বন্ধে জেনে?
তোমার সম্বন্ধে অতটাও আমি জানতাম না। তখন আমার আমি এক জায়গায় বান্ধবীদের সাথে ঘুরতে গেছিলাম। আমার একটা ফ্রেন্ড ছিল, ওর সাথে ঘুরতে গেছিলাম। তো ওইখান থেকে আসার পর আমি বাসায় গেছি। আমার বাসা থেকে আমার দাদা বাসা কিছুটা দূরে। তখন আমার দাদু আমাদের বাসায় যা বলতেছে, তোমার সাথে কিছু কথা আছে, আমাদের বাসায় আসো। তো আমি আমার দাদুর সাথে আমাদের বাসায় আসছি, আইসাম তখন আমার দাদু বলতেছে, তুমি তো অনেক বড় হইছো, তোমার তো অনেক একটা বিয়ে দরকার, তোমার অনেক কষ্ট, তো স্বামীর বাড়ি গেলে তো অনেক ইয়া হবে। তখন তোমার কথা বলছে যে এরকম একটা ছেলে হাঁটতে পারে না,
হুম।
তোমার সাথে বিয়ের কথা বলতেছি, তুমি কি বলো? তখন আমি মানে আমার তখন আমি আমি কিছুই বলি নাই। এর আগে আমার অনেক বিয়ে আসছে, মানে সবাই নিতে চাইতো, কারণ লক্ষ্মী একটা মেয়ে ছিলাম, মানে কারোর সাথে ঝগড়া করতাম না, কারোর সাথে কোনো কথা কাটাকাটি করতাম না।
মানে এলাকায় সুনাম ছিল একটা।
এলাকায় সুনাম ছিল, সুনাম ছিল একটা, কারণ আমি বাসা থেকে বেরই হইতাম না, ঘর থেকে বের হইতাম না, বাসার মধ্যেই থাকতাম।
বের হতো না, তোমাকে বের হতে দিত না, কড়া গার্ডে রাখতো, শাসনে রাখতো।
হ্যাঁ, তারপরও আমার অতটা মানুষের সামনে যাওয়ার ইচ্ছা ছিল না, যাইতাম না, কারণ ভালো লাগতো না তখন আমার, আমি বের হইতাম না।
আচ্ছা,
তারপরে হঠাৎ যখন কেউ আমারে দেখতো তখন বলতো, এই মেয়ে কে, এই মেয়ের বাসা কোথায়? তখন সবাই বলতো অমুকের মেয়ে। তখন অনেকেই অনেক ছোটবেলা থেকেই অনেক বিয়ের প্রস্তাব আসতো, তখন আমি রাজি হইতাম না। আমার আমি
কিন্তু সেগুলো রাজি হও না, কিন্তু আমার বেলায় যে তো রাজি হওয়ার কথা না।
কিন্তু হঠাৎ করে এক সময় তোমার তোমার মানে তোমার বিয়ে, তোমার সাথে আমার বিয়ের প্রস্তাব আসলো। আমার দাদু বলতেছিল যে তোমার সাথে এরকম একটা ছেলে হাঁটতে পারে না, সে আর তোমার সাথে বিয়ে করে। তখন আমি কিছুটা মানে এমনিতেই আমার মনে কি হইলো, আমি এমনিতে রাজি বলবো দাদা, আমার দাদুরে বললাম যে তোমার যা ভালো মনে করো সেটাই। মানে আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে রাজি হই নাই যে, হ্যাঁ, না, আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে রাজি হই নাই যে ওর টাকা পয়সা আছে ওগুলো নিয়ে আমি ভাইগা যাবো গা।
মানে কোনো চিন্তা ভাবনা কিছুই করো নাই?
আমি কেন অজান্তেই কেমনে মন আমার রাজি হয়ে এলাম গা।
না, তোমার এটা মনে হয় না যে একটা মানুষ হাঁটতে পারে না তাহলে সারা জীবন বা টানতে হবো বা এরকম বোঝা, এরকম কিছু মনে হয় নাই?
না, আমার এরকম কোনো কিছু মনে হয় না, হয় নাই। কারণ একটা ভালো মানুষের যদি তার সাথে যদি আমার বিয়ে হইতো, হয়তো কোনো এক জায়গায় সে যাইতো, কাজ করতে যাইতো, তখন কোনো একটা দুর্ঘটনায় তার একটা পা চলে যাইতো, তখন তো আমার তারে টানতে হইতো, সেবা করতে হইতো, তখন তো আমার কোনো কথা কোনো কিছু করার ছিল না। তাই এই কথাই চিন্তা করে তোমার আমি বিয়ে করছি, বা তোমার সাথে বিয়ে করার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। কারণ তোমার তো জীবনে অনেক দুঃখ আছে, আমার জীবনে অনেক দুঃখ আছে। কারণ তোমার জীবনের দুঃখ আমি কিছুটা হলেও বুঝি, আবার আমার জীবনের দুঃখ তুমি কিছুটা হলেও বুঝো যে
তোমার দুঃখটা কি?
আমার দুঃখ এই যে আমার ছোটবেলায় মা মারা গেছে, মা ছাড়া দুঃখে কষ্টে অনেক বড় হইছি।
ও, তোমার
বাবা থেকেও নাই, দেখাশোনা করে না।
তো এই চিন্তা থেকে তুমি মূলত রাজি হয়েছো যে একটা দুঃখী আর একটা দুঃখীর মর্ম বুঝবো,
হ্যাঁ। হ্যাঁ, এ তোমার সাথে বিয়ের প্রস্তাব আসার পরে আমি রাজি হয়েছি, কিন্তু আমার ফ্যামিলির কেউ রাজি ছিল না। আমি নিজে ইচ্ছায় রাজি হয়েছি যে আমি ওর সাথে বিয়ে করবো, ওকে বিয়ে করবো আমি। মানে তোমার প্রতি কেন অজান্তেই আমার মন থেকে একটা টান আসছে যে না, আমি ওরেই বিয়ে করবো, ওরে ছাড়া কোনো জায়গায় বিয়ে করবো না।
একটা ভালোবাসা তৈরি হয়েছে। তোমার
এমনকি আমার পাড়া প্রতিবেশী অনেক কথা শোনাইছে আমার তোমার বিরুদ্ধে যে অনেক ইয়া ভবিষ্যতে অনেক ই হবে, অনেক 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 কথা শোনাইছে, তাও আমি কিছু মনে করি নাই। আমি বলছি না, যত কষ্টই হোক ওরে আমি বিয়ে করবো, ওরে ওর সেবা করলে আল্লাহ আমারে
আল্লাহ আমার খুশি থাকবো, এটা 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 ভাবছো তুমি।
খুশি হবে আমার উপরে। হ্যাঁ।
তো তারপরে কি তোমার এরপরে তোমার কি মনে হয়েছে?
বিয়ের পরে আমি তো কি মনে হয়েছে তোমার সাথে দেখা অনেক কথাবার্তা মনের সাথে মিল আছে, অনেক সুখী এখন আমি। আমার এখন জীবনে কোনো কষ্টই নাই তোমার পায়া।
হ্যাপি?
হ্যাঁ, অনেক হ্যাপি।
কিন্তু মাঝে মাঝে তোমার একটু মনে হয় না যে সব অন্য সবাই যেমন স্বামীর নিয়ে বাইরে বেড়াতে যায়, তোমার একটু শখ হয় না?
মনে হয় তখন ভাবি যে উম, আমি কি কোনো ভুল করলাম ওর সাথে বিয়ে করে, তখন ভাবি, পরে আবার একটু পরে মনে হয় কেন ভুল করবো, আল্লাহ হয়তো আমার কপালে লেখা ছিল ওর সাথে বিয়ে। ঘোড়াই যে সবকিছু এটা তো আর কোনো কথা না। আমার অন্যদের স্বামী অনেক দূরে দূরে থাকে, তার সাথে সম্ভব মানে ওয়াইফের সাথে সময় কাটাতে পারে না, কারণ আমার স্বামী তো আমার কাছেই আছে, আমার ঘরেই থাকে, তার সাথে সবসময় কথা বলতে পারি, দেখতে পারি।
তো এটার কাছে তোমার তোমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি মনে হয় যে তোমার
হ্যাঁ, আমার কাছে এটা এতটুকু মনে হয় যে ঘুরলেই সব জীবনে সুখী হওয়া যায়।
তো ঘোরাটা তোমার কাছে ম্যাটার করে না,
না।
যে তোমার কাছে এটা ম্যাটার করে যে তোমার স্বামী তোমার সামনাসামনি আছে, এটাই এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ।
এই জন্য কোনো আফসোস লাগে না।
না।
তারপরে বিয়ের পরও কি তুমি কোনো বিব্রতকর প্রশ্নের সম্মুখীন হয়েছো?
অনেক।
কিরকম?
কিরকম ধরনের, আমার বাসায় গেছি তখন আমার পাড়া প্রতিবেশী বলছে কেমন তুই চলে আয়, মানে থাকিস না ওর সাথে, অনেক কথা শুনছি। তারপরে কারো কথায় আমি কান দেই নাই, শুধু ভাবছি যে বিয়ে তো মানুষের একবারই হয় জীবনে, বিয়ে মৃত্যু তো একবারই হয়। আমি ভাবছি ওর সাথেই সারা জীবন কাটিয়ে দেবো, কারোর কোনো কথা শুনতে হয় নাই।
মানে তারা কি হিসাবে তো চলে আসতে বলছে তোমার, কি কি এই জন্য মানে কি মিন করছে যে বাচ্চা কাচ্চা হবো না এরকম কিছু
এই যে তুমি হাঁটতে পারো না, এই জন্য। হ্যাঁ, বাচ্চা কাচ্চা হবে না এরকম কোনো কিছু।
মিন করছে?
তারপরেও তোমারে আমি বিয়ে করছি অজান্তে তোমারে দেখে আমার অনেক, তোমারে অনেক মন থেকে ভালোবেসে ফেলছি, কারণ তোমার ছাড়া আমি থাকতে পারতাম না। এরকম বাসায় যদি বেড়াইতে যাইতাম আমি বেশি দিন থাকতাম না, তোমার চিন্তা হইতো যে তুমি কিরকম আছো, কি করতেছো, কি খাইতেছো।
আর আমার এমনি বিয়ের পর তোমার সাথে যদি বাচ্চা না হইতো তাও তোমার সাথে আমি সারা জীবন থাইকা যেতাম।
এটা একটা আত্মার টান আসছে নাকি
হ্যাঁ।
তোমার মন থেকে? তো এখন কি মানুষ কিছু বলে ছোঁয়া জন্মর পরে?
না, এখন কোনো কেউ কিছু বলে না, সবার মুখ বন্ধ।
সবার মুখ বন্ধ,
তারা বলছে বাচ্চা হবে না, তারা তখন কোনো কথাই বলে না। তারা এখন জ্বলে আমার সুখ দেখা।
তারা চলে, তারা নিজেরা কি ভালো আছে?
তারাই তারাই এখন অসুখী।
তারাই অসুখী। তো এটা কি মনে করো, এটা তো আল্লাহরই লেখন নাকি সবকিছু সুখ দুঃখ?
হ্যাঁ, দুনিয়ার সুখটা কিছুই না। আমি তোমার সেবা করতেছি, তোমার বিয়ে করতেছি, আল্লাহ হয়তো আখিরাতে আমার জন্য কোনো ভালো কিছু রাখতে পারে, আমার জান্নাতবাসী করতে পারে, আমার যত গুণা পাপ করছি গুনাহগুলা মাফ করে দিতে পারে তোমার সেবা করলে।
এইভাবে তুমি ভাবো, চিন্তা করো।
হ্যাঁ।
কিন্তু তো মানে মানে টোটালি কোনো আফসোস বা দুঃখ নাই।
না, আমার কোনো আফসোস দুঃখ নাই।
তো তোমার তো মা,
এখন আমার মনের মধ্যে একটা খটকা, একটু হলেও খটকা লাগে যে দেখি অন্যজনের ভালো স্বামীর সাথে হাত ধরে ঘোরাঘুরি করে, বাহিরে যায়, স্বামী বাহিরে যায়, তারপরে একটা পছন্দ জিনিস কিনে নিয়ে এসে দেয়, পরে তখন আমার মনের মধ্যে অদ্ভুত একটা কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে আমি একটু পরে মনে হয় যে না, এরকম মনে হয় আর কোনো কিছু না, এই দুনিয়ার এটাই কোনো কিছুই না। আমি যে আমার স্বামীর সাথে থাকতে পারতেছি, তুমি যে আমার মন থেকে একটা ভালোবাসতেছো, এটাই আমার কাছে অনেক কিছু।
এটাই সব কিছু, এটুকুই।
হ্যাঁ।